মালিক রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব মুয়াত্তায়ে মালিক, 3338 নাম্বার হাদিস। কত? 3338 নাম্বার হাদিস। عن مالك بن أنس مرسلا رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة الرسول। বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবী সামনে রেখে ভাষণ দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাই। কয়টা? কয়টা? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি দুইটা জিনিস ধরে রাখতে পারো, আঁকড়ে ধরে রাখতে পারো, কখনো পথভ্রষ্ট হওয়ার কোনো চান্স, রাস্তা পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। সেই দুইটা কি? কিতাব আল্লাহ, এক নাম্বার আল্লাহর কোরআন, দুই নাম্বার বলছে ওয়া সুন্নাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তাহলে কোরআন সুন্নাহর বাইরে আমি আর আপনি যে যেখান থেকে যে অবস্থান থেকে যেভাবে আমল করি না কেন, এটা কিন্তু আমার আর আপনার পরকালে কোনো কাজে লাগবে, বরঞ্চ এটার জন্য এর বাইরে কোরআন সুন্নাহর বাইরে কোনো আমল করলে এর জন্য শাস্তি পাওয়াও লাগবে। কথা বলেন, লাগবে কিনা? লাগবে তো? লাগবে।